অসাধারণ পরিবেশ। আমার তরি যেন ডোবে না, নৌকা যেন ভেরে না, মন মাঝি খবরদার।
যান কনে রাস্তায় চলে এসে
অনেক ভালো লাগতেছে আজকে এটা।
আব্বা কনে গেছে খেলা দেখবেন?
আরে দুই কি জানে খেলা।
আচ্ছা রাখো। এই ভিডিও
ইউটিউবে ঢুকতেছে ইমরান।
তোর কোথায় ক্যামেরা দিয়ে দিয়েছিলি?
আমি আজ
হ্যাঁ
এতগুলো সময়।
দিয়ে দিয়েছিলি?
হ্যাঁ, এই ঢুকছি, লাইভ আসছি।
হ্যালো,
সাবস্ক্রিপশন করা তোরটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওই আকাশে পাখি যাচ্ছে।
ওই যে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দিল ওরে।
আমার লাইভ আসে নাকি তোকে? তোকে লাইভ আসে, আমার লাইভ আসে নাকি? এই চাপ দিলে লাইভে
ও ও আসবে না তো তোমাদের, এই পঞ্চাশটার উপরে সাবস্ক্রাইবার হইতে হবে,
তাহলে কি হবে?
কতক্ষণ হয়েছে ভাই?
তাইলে লাইভ আসবে।
লাইভ আর না, লাইভ আসার কথা বলছি না, মানে যে আমি যে দেখবো লাইভ লেখা না
তাহলে
টাকার কথা জানো তো,
দেয়, চাপ দিলে লাইভে যাওয়া যায়, এটা তো দিই না।
হুম, সাইডে হোমে যাও,
টাকা ওই যে জামা কাপড় আমার এই যে জামা কাপড়
হ্যাঁ ঘুরে চলে।
হোমে যাও, যে ঘুরাও, লাইভ লিখলে চলে আসে লাইভ।
তাই
হুম, অসাধারণ পরিবেশ। শিপন ভাই এই মুহূর্তে খুবই মজা আছে, কিন্তু এটা আমি দেখাইতে চাচ্ছি না। এমনি রোডটা গিয়ে যায়, রোডটা না ওটা ওই ফিরে আরো
তোর লাইভে কি কি লেখা তোর চ্যানেলের নাম?
মঞ্জু কাজী,
নিয়মিত কাজ নাকি?
মঞ্জু কাজী নিয়মিত কাজে ভালো।
নিয়মিত কাজে। ওই যে হাঁসের ছবিটা নিতে বলে সে দেখছি হাঁসের হাঁসের ওই সাইডে যা।
হ্যাঁ,
এই মুহূর্তে আসলে এস টোয়েন্টি ফোর লাগে
হুম
এস টোয়েন্টি আলট্রা লাগবে না?
আমাদের তো বাংলা আলট্রা তো
হ্যাঁ, তোরটা তো অস্থির, তোরটা তো এস টোয়েন্টি আলট্রার বাপ মনে হয়।
আছে ফাইট নাই চেয়ারা দেবে না আসে।
আহ আহো, সাদিয়া একটা কমেন্ট করেছেন, ধন্যবাদ অনেক। মাছ আছে নাকি? হ্যাঁ মাছ, হ্যাঁ আছে তো অনেক মাছ। আসলে কি আমরা মাছ ধরতে আসি নাই ইউটিউব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। একসময় আসেন, ঘুরে যাবেন, ভালো লাগবে।
তোমার শ্বশুরের জেটে ঘোরাবো, হ্যাঁ তোমার শ্বশুরের যে জেটটা আছে
না সেটা তো অবশ্যই, এখনো বিয়ে করিনি, শ্বশুর জেট হইতে পারে, স্বাভাবিক।
মানে বসাই দিচ্ছে। এই চলো দুটো মেরে চল যাবি মঞ্জুর যেটা বাসি গলায়।
কি? হ্যাঁ দেখ তো জিজ্ঞেস কর, শিবন ভাইয়ের কাছে কথা কর।
এই শিবন ভাই দেন দে নাই ওই যে ওরা বাসি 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 লাগাইছে,
হ্যালো। হুম হুম।
বাসি বানাই দিছে না,
বাসি বানাইছে ওরা। ওই যে বাসি ওই যে বাসি
আর মান সম্মান থাকে গানা সুদা তোরা সবার কাছে সবার কাছে সার্কুলার দিলে বাসের সুর।
বাঁশির গান আর কি, বাঁশির গানে অনেক সুর, এইটা বাঁশির সুরে অনেক সুন্দর। কি বাউল যেন ওনার? কি বাউল নাম?
অসম্ভব।
অসীম বাউল। ঢাকা নাকি? না এটা ঢাকা না, এটা আপনার রাজবাড়ী জেলা, আর এটা বারো এই বারেক গ্রাম বলে,
ওইডাঙ্গা বারেক গ্রাম। তা আমরা আছি কি বিলের ভিতর, আছি বিলের ভিতর, আমরা ঘুরতেছি বৃষ্টির পানিতে।
রাজবাড়ী সদরে, ঠিক আছে? হুম হুম। আপনার বাসা কই? আপনার বাসা কি ঢাকায় নাকি? একটু দাঁড়াইলাম। হুম হুম। অসাধারণ পরিবেশ।
দেখো পাশে আকাশ না।
আকাশটা দেখাচ্ছি, অবশ্যই আকাশটা মনে ভালো লাগবে।
কিন্তু আমাদের এই ক্যামেরার শেষ
আপনারা সবাই সাপোর্ট করলে অবশ্যই ভালো ভিডিও আরো উপহার দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আসলে কি আমার কথা কি সম্পূর্ণ ক্লিয়ার যাচ্ছে কিনা একটু জানাবেন। জেলা কি?
প্রকৃতির
এটা রাজবাড়ী জেলা,
ফরিদপুর রাজবাড়ি সেদিন দূরের লোক ঢাকার লোক
ফরিদপুর জেলা পাশে, তারপরে আমাদের রাজবাড়ী, তারপরে কুষ্টিয়া, ঠিক আছে? আমরা হলো ও কিছুদিন আগে যে নুরা পাকেল্লা একটা ভাইরাল হলো না, সে এলাকা আর কি।
বলো না ঘাট ঘাট ক
ওই যে ওই যে ওই যে এই সে পাংশাই বৌদ্ধ স্বামীরে
আরে মান সম্মান থাকবি গলন্দ ঘাট করে চিনবি।
এমডি এমডি আবেগ, কেমন আছেন ভাই?
মারছে ওই এলাকায় এটা।
ধন্যবাদ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আমি আসলে আপনার এমডি আবেগ তো আসলে ভালো মতন চিনতে পারি না, অবশ্যই ভাই একটু পরিচয় দিলে ভালো হয়।
সবাই দাঁড়াইছে, আমি দাঁড়াই নাই গাড়ি সর।
হ্যালো। হুম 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 আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
না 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 সর সর, আমি ওদিকে ওদিকে যাই, কিছুই হবে না।
সাদিয়া আক্তার, আপনার জেলা কিংবা আপনার বিভাগ কোনটা একটু জানালে ভালো হয়, বুঝতে পারতাম আর কি।
জানালে বাসায় বাসায় ইয়ে পাঠাইতে সুবিধা হবে আমাদের।
হুম আমাদের এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর। মাঝে মাঝে মনে হয় অনেকটা দ্বীপ আছে, আসলে দ্বীপ না, এটা কস্তুরীপানা।
দ্বীপ ভেবে ভুল করবেন না, আসলে এটা দ্বীপ করে হলে কিছুই না।
জি জি জি, এটাকে দ্বীপ ভাবা যাবে না, এটা আসলে কস্তুরীপানা।
ফানা ভিতরে ফানা করে এলেন না
না না, আমি আবার এই যে আমার বন্ধু একটা স্মার্ট বয়, নাম হলো এমডি সুমন শেখ।
নাকি?
প্রশংসা যা করার ক্যামেরার সামনেই করে, পিছন থেকে আমার বন্ধু আমাকে
তিনি বিবাহিত, তিনি বিবাহিত, তার একটা সন্তান আছে।
বৃষ্টি আসতেছে।
হ্যাঁ কাকাদা বৃষ্টি আসবে, আমি তো বললাম না বৃষ্টি আসবে।
বৃষ্টি আসতেছে, আমরা এখন আকাশে ঘন ঘটাই।
আরে ভাই,
আমি কি কইছিলাম কতটা?
আরে ভাই,
হ্যাঁ
আসক বৃষ্টি চলে
এই বৃষ্টি পড়তেছে অলরেডি, এই দেখেন আপনার বৃষ্টি দেখাচ্ছি আমরা, অলরেডি বৃষ্টিতে আটকে গেছি আমরা।
এ ভাই, এই যে এই যে এনে ঢুকাই দাও, আমরা নেমে যাই, তুমিও নামাই যাও।
ওই যে নামটা উঠতে পারবি।
এই যে অন্তত গাছের নিচে দাঁড়াই, বৃষ্টিতে ভিজে যাবো না তো।
হ্যাঁ এদিক পা দেন ভাই,
এই যে বৃষ্টি পড়তেছে দেখেন।
আর আসবেন বৃষ্টি, আমি কইছি না বৃষ্টি আসবে।
ভিজে যাবো ভাই।
আর বৃষ্টি আসছে না, যা যাও তোমার উঠতে পারবো।
আমাদের নৌকার মাঝি মাঝি ভাইটা অনেক ভালো, মাঝি ভাইটা আমাদের অনেক সুন্দরভাবে রাইড দিছে, তাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
আপনি বাড়ি আসেন, আমাকে বাড়ি গাড়ি
বৃষ্টি এসে গেছে রে আসলে।
এই দুই নৌকার মাঝে
জাহাজে জাহাজে ঢঙ্গর হবে এখন, জাহাজে জাহাজে ঢঙ্গর শো না হবে না।
না, ওনাদের আইডিয়া ঠিক আছে।
মানে রাজা জি
তাহলে ওই বৃষ্টি এ পাশে চলে আসে, বৃষ্টি ওই ব্যাগের পাশ
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন যাতে ভালো ভিডিও দিতে পারে। হ্যাঁ
দেখা যাবে না ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।
এমনি দাঁড়াই।
এ ভাই বেলেট কে ভাই? হ্যাঁ জায়গা মতো, জায়গা মতো পার্কিং হয়েছে, ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
পাশে ফাঁকা থাকে, এক পাশ বের হয়েছে।
এরকম লাগে যায়, এরকম ছড়া দিলে ফাঁকা হবে না। এই মিনাটা খুব।
মাথা ধুয়ে দিয়ে তো পারে না জায়গা।